আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি বেকমাস্টারে। বেকমাস্টারের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে শুরু করছি। আর আজকে আমি আপনাদেরকে কেকের A to Z যাবতীয় যা লাগে সবকিছু দেখাবো। প্রথমে লাগে কি সাজ, আমরা বিভিন্ন সাজের দামগুলো একটু জেনে নেই।
জি জি, আজকে শুরু করব আমরা কেকের মোল্ড দিয়ে। যেমন এই গোল মোল্ডটা মাত্র 40 টাকা থেকে শুরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কেকের গোল মোল্ডটা মাত্র 40 টাকা থেকে শুরু, তারপর প্রতি ইঞ্চিতে 10 টাকা করে বাড়বে, 40, 50, 60, 70, 80, এরকম ভাবে 50, 60, 70, 80 এরকম করে 10 করে বাড়বে।
আচ্ছা, এই 40, 60, 70, 80 এভাবে করে 10 টাকা করে বাড়বে।
জি, প্রতি ইঞ্চিতে।
আচ্ছা, হার্ট শেপ আছে, স্কয়ার শেপ আছে, রাউন্ড শেপ আছে।
এই যে হার্ট শেপ দেখাই, মাত্র 60 থেকে শুরু, সেম ক্যাটাগরি 10 টাকা করে বাড়বে। স্কোয়ারটাও 60 থেকে শুরু, 5 ইঞ্চি 10 টাকা করে বাড়বে, ঠিক আছে?
পাউন্ড কেকটা কত?
এবার আমি দেখাচ্ছি হচ্ছে আপনাকে হাইট মোল্ড।
একটু গভীর যেগুলো, হাইট কেক।
জি, হাইট মোল্ড।
এখন হাইট কেকের চল বেশি।
জি জি, এই যে হাইট, ঠিক আছে?
আর হাইট কেক গুলো এখন কি করে, এভাবে করে এভাবে করে কিন্তু বানায়, এভাবে করে কিন্তু বানায়, সুন্দর লাগে কিন্তু।
হ্যাঁ, জি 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 জি, নতুন ট্রেন্ড আসছে আর কি। হ্যাঁ, তো হাইট মোল্ডটা হচ্ছে 80 টাকা থেকে শুরু, আর হচ্ছে প্রতি ইঞ্চিতে 20 টাকা করে বাড়বে।
হ্যাঁ, নতুন ট্রেন্ড আসছে। আপনি যদি পুরো সেটটা নেন, আপনি 5-6 তলা কেকও বানাইতে পারবেন।
হ্যাঁ,
আর আমাদের কাছে স্টিকও আছে, স্টিকও নিতে পারবেন।
জি জি।
আচ্ছা, এরপর নেক্সট।
তা এরপরে দেখাচ্ছি যে পাউন্ড মোল্ড। পাউন্ড মোল্ডের দামও সেম, 6 ইঞ্চি 60 টাকা, 7 ইঞ্চি 70 টাকা, এরকম করে আপনার 9 ইঞ্চি পর্যন্ত আছে। এগুলো হচ্ছে আপু পেস্ট্রির জন্য, পেস্ট্রির জন্য আবার হচ্ছে অনেকে প্রিমিয়াম পাউরুটি তৈরি করে ওই যে ওইগুলোর জন্য আর কি।
আচ্ছা আচ্ছা
এটার দামটা একটু বেশি, 50 টাকা, এক পিস 50 করে।
আচ্ছা, এরপর কি আছে? এইটা একটু দেখাই, এই যে
জি, এই যে হ্যান্ড উইক্স, ঠিক আছে, ছোট্ট ছোট্ট হ্যান্ড উইক্স এটা আছে, তারপরে হ্যান্ড উইক্স এই যে ছোট্ট আরেকটা আছে দেখেন আরো।
ছোট্ট, খুবই কিউট। আল্লাহ, এটা আরো কিউট।
জি,
এগুলো কিন্তু আপুরা মুখের রূপচর্চা করার জন্য বিভিন্ন জিনিস মিক্স করেন না, এটা কিন্তু নিতে পারেন। দেখেন আমার হাতের উপরে রেখে দেখাই, এটা তো কিউট। এটার দাম কত রে ভাইয়া?
মাত্র 50 টাকা আপু।
আল্লাহ, কি কিউট জিনিস।
আরো একটা কিউট জিনিস দেখাবো, এই ছোট ছোট স্প্যাচুলা,
এটা খুঁজতেছি আমি, জানো, 100% এটা খুঁজতেছি। আজকে সব জিনিসগুলাই মানে কাজে লাগার মতো যে জিনিসগুলো, ওগুলো সচরাচর তো সব দোকানে সবকিছু থাকেই, কিন্তু এই দোকানটার মধ্যে কিন্তু সব আনকমন আইটেম গুলো পাবেন। এই ছোট স্প্যাচুলা কত?
মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা। আচ্ছা, হ্যাঁ, ছোট জিনিস কস্ট বেশি লাগে।
ছোট জিনিসে তৈরি করতে কস্ট বেশি লাগে, এটা হচ্ছে সমস্যা।
এই দুটো আমি নিব, এই দুটো ওই যে ওই জিনিসগুলোর সাথে রাখো, লাস্টে দেখবো আসলে এটা সেটা।
জি জি,
কিন্তু আমি আরেকটা জিনিস দেখছি সুন্দর, এই যেটা ধরেন আপনি ধরেন পাইপিং ব্যাগ, আপনি একটা কেক বানাইতেছেন, আপনার পাইপিং ব্যাগটা রাখা লাগবে।
পাইপিং
সেক্ষেত্রে পাইপিং ব্যাগটা রাখতে হলে কি আমরা কিন্তু 3-4টা কালার দিয়ে কাজ করি কেকের, বা এট এ টাইম আমরা 2-3টা কেক ডেকোরেশন করতেছি যেন ক্রিম ওয়েস্ট না হয়।
হুম,
সেক্ষেত্রে ধরেন আমার যেটা একটু ক্রিমটা বেশি আছে সেটা এটার মধ্যে রাখলাম, যেটা একটু কম আছে সেটা এটার মধ্যে রাখলাম, তাহলে কিন্তু একটা একটার সাথে মেখে যায় না।
জি জি, সাইজ অনুযায়ী, পাইপিং ব্যাগের সাইজ অনুযায়ী,
আর এগুলো হচ্ছে নজলের জন্য, একটা দুইটা তিনটা চারটা, এগুলো নজলের জন্য। এটা কিন্তু গুটিয়েও রাখা যায়, আপনার কাজ শেষ আপনি গুটিয়ে রেখে দিলেন।
হ্যাঁ, ভাঁজ করে রেখে দিতে পারবে।
এটার দাম কত আসবে ভাইয়া?
এটা 350 টাকা পড়বে।
350 টাকা। আর ধরেন আপনার আবার কাজ করবেন যখন, তখন আবার ওটা সেট করে নিলেন।
হুম, সেট করে নিতে।
এটা আরো মাল্টিপারপাস, আরো অনেক কাজ আছে।
জি,
ধরেন আপনি বসছেন, একটু টিভি টুভি দেখতেছেন, দুই তিনজন মিলে চা খাইতেছেন, এটার মধ্যে চা এক গ্লাস আটকে রাখলেও কিন্তু কেউ না করবে না।
হ্যাঁ
একটা জিনিসের মাল্টিপারপাস। বা ধরেন আপনি কাপ কেক খাচ্ছেন, আপনি কাপ কেক বসায় দেন না, সুন্দর লাগবে তো।
জি,
তো যাই হোক, এটা কিন্তু অনেক সুন্দর জিনিস। এটা প্রাইস হচ্ছে 350 টাকা।
350 টাকা।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি।
তারপরে এই যে পিৎজা মোল্ড গুলো দেখা দিই, মোল্ডের পর্বটা শেষ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
যেমন 60 টাকা করে 6 ইঞ্চি প্যান, তারপর 7 8 9 10 11 12 পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা,
ইঞ্চি প্রতি দাম 7 ইঞ্চি 70, 8 ইঞ্চি 80 এরকম করে। তারপরে আমরা দেখাবো এই যে মাফিনের মোল্ড আপনাকে দেখাবো। এই যে মাত্র 12 টাকা পিস ছোটটা, বড়টা হচ্ছে 15 টাকা পিস, ঠিক আছে। এটা হচ্ছে মোল্ড, এগুলো কিন্তু ওভেন দিতে পারবেন আপনি ইজিলি।
নজর, এক মিনিট এক মিনিট, হ্যাঁ বলো।
জি, তারপরে হচ্ছে এটার জন্য, এটা এই মোল্ডের জন্য আপনার যে লাইনার লাগবে সেই লাইনারটাও আছে, ছোট বড় যেটাই নেন 15 টাকা থাক।
আপনারা একবারে যদি পুরোটা একটা স্টেক নিয়ে নেন, আপনারা মানে অনেক দিন ব্যবহার করতে পারবেন, অনেক দিন।
হ্যাঁ, অনেকদিন ব্যবহার করতে হবে, ওটাও আছে।
আর এগুলো একটু আপনারা জাস্ট এভাবে করে নেবেন, তেল ব্রাশ করবেন আর কেকের ডোটা ঢেলে দিলে কিন্তু বড় বড় মাফিন হয়ে যাবে।
জি
আপনি ধরেন একটা কেক দিয়ে আপনারা প্রায় 6-7টা মাফিন বানায় নিতে পারবেন। তো আমি এখানে নজল গুলো দেখাই, এখানে নজেলের অনেক কালেকশন আছে। এগুলো কিন্তু হচ্ছে রাশিয়ান নজেল আছে, এক চাপে ফুল।
জি,
এছাড়াও গোলাপ, ঝুড়ি, পাতা, ডালিয়া, সব ধরনের কালেকশন।
ডালিয়া, ঘাস,
আবার ঝুড়িটাও আছে।
জি জি, বাস্কেটটাও আছে, এই যে বাস্কেট, ঠিক আছে।
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, বাস্কেটেরটাও আছে। আপনি ভাইয়াকে এসে বললেই হবে, ভাইয়া কিন্তু দিতে পারবে।
জি, নজল মাত্র 30 টাকা করে।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দেই, 30 টাকা করে।
জি, আর
এটা কত ভাইয়া? এটা অনেক কাজের, বরফ করা যায়, আবার মোমো করা যায় এটা দিয়ে, যেহেতু সিলিকনের।
জি মাত্র 150 টাকা মাত্র। জি, মাত্র 150 টাকা করে।
150 টাকা, 150 টাকা করে।
কালার আছে অনেক, অনেকগুলা কালার আছে।
কালার আছে অনেকগুলো।
এরপরে আমরা দেখাবো কেক তৈরির আরেকটা মেইন উপাদান যেগুলা, সেগুলা যেমন কি হচ্ছে আপনার লাগবে কালার এবং হচ্ছে ইমালশন।
আচ্ছা,
তো কালারটা আমার কাছে অরিজিনাল রেডম্যানেরটা পেয়ে যাবেন, ঠিক আছে। অরিজিনাল রেডম্যান 100 গ্রাম 100 টাকা, ঠিক আছে। আর যদি আপনারা বলেন যে ভাই অন্যান্যরা তো হচ্ছে 100 গ্রাম 80 টাকা 70 টাকা কালার দিচ্ছে, ওইটা হচ্ছে রেডম্যান কপি যেটা বাংলাটা আর কি, ওটা যদি চান আমার কাছে আছে আমি দিতে পারবো, বাট আমি সাজেস্ট করবো 10-20 টাকার জন্য খারাপ জিনিসটা নিয়েন না, অরিজিনাল জিনিস নেন, ভালো জিনিস নেন। 10-20 টাকা আহামরি কিছু হবে না আপনাদের, কিন্তু হেলথের অনেক ক্ষতি হইতে পারে। ডুবলি জিনিস নেন না, বাচ্চারা ওদের হেলথ নিয়ে কোনো ইয়ে করা উচিত।
আর খাই তো কেক খাই তো বাচ্চারা, ইস্যু করবেন না দয়া করে, ভালোটা নেওয়ার চেষ্টা করবেন।
জি জি। তারপরে ইমালশন হচ্ছে এই যে বেকেলসের, ঠিক আছে, অরিজিনাল বেকেলসের ইমালশন। আপনি চাইলে আমার দোকানে এসে যদি নিতে চান, আমি এখান থেকে ঢেলে তারপর আপনাকে দিব, ওটা নিয়ে আপনার কোনো ইস্যু নেই, ঠিক আছে। এগুলো 100 গ্রাম 120 টাকা পড়বে। সব ধরনের ইমালশন আছে, চকলেট বলেন, লেমন বলেন, স্ট্রবেরি, ব্লুবেরি, সবগুলো আছে। তারপরে এইগুলা আছে চাইনিজ আইটেম। আপুর আরেকটা ভিডিওতে আমরা বিস্তারিত এগুলা দেখাইছি, আজকে একটু অন্যরকম অন্যগুলা দেখাবো। যেমন হচ্ছে বাটার, এগুলো আনসল্টেড বাটার কেকের জন্য অথবা চাইনিজ রান্নার জন্য, যে কোনো কিছু ভাজি করার জন্য এই বাটারটা আপনি দিতে পারবেন, ভালো একটা অ্যারোমা আসবে। এগুলো হচ্ছে কেজি 350 টাকা।
স্টেক খাই না আমরা, স্টেকটা করার জন্য কিন্তু বেস্ট।
স্টেক, হ্যাঁ। তারপরে ওই যে গার্লিক বাটার ইয়ে করে, হ্যাঁ হ্যাঁ, এইগুলো হচ্ছে 350 টাকা কেজি আনসল্টেড বাটার, আবারও বলেছি।
গার্লিক বাটার করি যে আমরা, হ্যাঁ, সেই জন্য এগুলো বেটার। আবার পেশোয়ারি চিকেন যেটা করি আমরা, হ্যাঁ, ওটা করার জন্য কিন্তু এই বাটারটা অনেক লাগে।
হ্যাঁ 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 জি। রেস্টুরেন্টে কিন্তু এগুলোই ইউজ করে, আপনার সল্টেড বাটার কিন্তু ইউজ করে না।
বুঝতে পারছেন?
সেটাই,
আনসল্টেড বাটারই ইউজ করে। তো এটা হচ্ছে 350 টাকা কেজি, এক টাবে হাফ কেজি থাকে।
ওনারা আরো এত রকমের মশলা ইউজ করে যে আপনার বোঝার কোনো উপায় নাই যে কি দিয়ে কি করছে।
জি জি জি। তারপরে আমরা দেখাবো আজকে ডেকোরেশনের কিছু আইটেম দেখাবো, যেমন টপার গুলা দেখাচ্ছি।
ডেকোরেশনের কিছু, হ্যাঁ একটু ব্রাউন সুগারটার দাম বলো, ওটা কিন্তু অনেকের কাজের।
জি,
হ্যাঁ ব্রাউন সুগার
ব্রাউন সুগারটা 100 গ্রাম আপনার হচ্ছে 100 টাকা করে, 100 টাকা।
100 গ্রাম 100 টাকা।
জি, ব্রাউন সুগার।
আচ্ছা ব্রাউন সুগার।
জি জি, মাত্র 40 টাকা করে এই কেক টপার গুলা, ঠিক আছে?
আচ্ছা আমরা কেক টপার গুলা দেখি।
এটা হচ্ছে 60 টাকা, এটা হচ্ছে নাম্বার দেওয়া, এই যে এটা না, এটা নাম্বার দেওয়া 1 2 3 এরকম।
তো কোনটা 60 টাকা? মানে 1 2 3 4 এরকম দেওয়া না?
আপনার বাচ্চার জন্মদিন যততম জন্মদিন তততম নাম্বারটা নিতে পারবেন আর কি, ঠিক আছে?
আচ্ছা
এছাড়া এগুলো 40 টাকা করে। তারপর আমি দেখাচ্ছি এটা 80 টাকা, অ্যাভেঞ্জার্সের টপার, এটা 3D birthday topper 80 টাকা, এটার মধ্যে কালার আছে।
ক্যান্ডেলও আছে, একটু উপর থেকে ক্যান্ডেলটা দেখা দাও, কারণ এই টপারটার সাথে কিন্তু উপরে ক্যান্ডেলটা খুব ভালো যায়।
জি, এই যে ক্যান্ডেল আছে, স্পাইরাল ক্যান্ডেল আপনার,
এটা যে ফু দিলে যে আবার জ্বলে উঠে ওইটা।
না না ওইটা না, কিন্তু এটা স্পাইরাল ক্যান্ডেল দেখতে সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা স্পাইরাল তো খুব সুন্দর হয়, কেকের ডেকোরেশনটাই চেঞ্জ হয়ে যায়, খুব সুন্দর লাগে।
হ্যাঁ, সিলভার আছে, মিক্সড কালার আছে, গোল্ডেন আছে। 50 টাকা এক প্যাকেট, এক প্যাকেটে 6 পিস থাকে। তারপরে এই যে ডেকোরেশনের প্রজাপতি, এই যে একটাতে
আচ্ছা 3D butterfly, এগুলো কিন্তু এগুলো খাওয়া যায় না, নন এডিবল।
না, এটা নন এডিবল, এখানে 11 পিসের একটা পাতা, এটা মাত্র 40 টাকা। তারপরে এই যে স্ক্রাপার মাত্র 40 টাকা, দেখেন স্ক্রাপার মাত্র 40 টাকা।
40 টাকা।
তারপরে হচ্ছে আপনার এই যে ব্রাশ স্প্যাচুলা সেট 80 টাকা, এটা নাইফ 80 টাকা,
এটা কত কার্ভিং এর?
এটা হচ্ছে আপু 250 টাকা।
এটা হচ্ছে 250 টাকা।
জি জি।
এটা অনেক কাজের জিনিস।
তারপরে আপনার দেখাচ্ছি এই যে স্প্যাচুলা ব্রাশ, এটা হেভিটা, অনেকে ওই যে এগুলার সাথে, এগুলা তো আমরা 100 টাকা করে বিক্রি করি, এগুলাও ফুল সিলিকন, গলবে না, কিচ্ছু হবে না, ভালো জিনিস। তবে অনেকে আর একটু হেভিটা চায়, এটা হচ্ছে হেভিটা, এটা জোড়া 300 টাকা, ঠিক আছে। তারপরে হচ্ছে 5 পিসের, এটা 80 টাকা মাত্র।
300। এটা এটা আচ্ছা শুধু 80 টাকা।
জি, শুধু 80 টাকা। এটা হচ্ছে 5 পিসের আপনার বাটা সেট আর কি, এটা দিয়ে হচ্ছে ফন্ডেন্টের কাজ করতে পারবে, যে কোনো কাজ করতে পারবে।
আচ্ছা এরপর দেখাচ্ছি, এটা কি হ্যাপি বার্থডে পুরোটা থাকবে?
জি, হ্যাপি বার্থডে পুরোটা, এই যে হ্যাপি বার্থডে লেখা পুরোটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
এটার দাম বলে দিই, এটা মাত্র 200 টাকা, ঠিক আছে।
200 টাকা। আচ্ছা
তারপরে আপনার হচ্ছে এই যে আলাদা আলাদা যদি বাটন
আমরা একটু একটু ভাইয়া একটা মিনিট, কেক বানানোর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু হচ্ছে বিটার।
বিটার, জি
কিন্তু বিটার যদি আপনি বিটার নিয়ে যদি আপনি হেলাফেলা করেন তাহলে কেকের 12টা বেজে যাবে।
জি,
কারণ কি ফোম, এগ হোয়াইট দিয়ে ফোমটা তৈরি করাটা, ক্রিয়েট করাটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। যদি ফোমটা ভালো হয় কেকটা কিন্তু খুব ফ্লাফি হয়। তো আমরা একটুখানি জানবো নিয়ামা এগ বিটার যেটা, এটার দাম কত?
নিয়ামা এটা হচ্ছে 600 ওয়াটের, ঠিক আছে। এটা দাম হচ্ছে আপনার 2200 টাকা।
দাম 2200 টাকা।
জি, 600 ওয়াটের।
এরপরে কত আসবে ভাইয়া? এটার মিয়াকোটা কত?
এরপরে হচ্ছে
এই ডিজাইনের মিয়াকো আছে, ওটা কি আপনাদের কাছে আছে?
না, ওটা মিয়াকোটা নাই, এই ডিজাইনের মিয়াকোটা নাই আমাদের কাছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মিয়া আপনার হচ্ছে এরপরে আছে টিফানি, এটা 25-এর মডেল, 2025-এর মডেল এগুলা।
টিফানি। আচ্ছা
এটা হচ্ছে আপনার 2000 টাকা 500 ওয়াট, আর 2200 টাকা 600 ওয়াট।
আচ্ছা,
তারপর স্টার লাক্সও আছে 25-এর হচ্ছে মডেল, আমি দেখাই দিচ্ছি।
এই যে স্টারলাক্স গুলো হচ্ছে 25-এর মডেল, এটা 2000 টাকা, এটা 2200 টাকা, ঠিক আছে।
আচ্ছা
তারপরে আপনার দেখেন এই যে নিয়ামা এটা আছে, এটা স্ট্যান্ড সহ, হ্যাঁ, আপনার হচ্ছে এই উইক্স গুলা স্ট্যান্ডে রাখতে পারবেন। এই যে এই স্ট্যান্ডটা সহ যেমনি আছে এমনি পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই এক মিনিট চাচ্ছিলাম, এটার প্রাইসটা বলে দেই।
এটা হচ্ছে আপনার 1650 টাকা, 1600 টাকা রাখা যাবে।
1600 টাকা রাখা যাবে।
জি। তারপরে হচ্ছে বাজাজের বিটারও আছে আমাদের, মিয়াকো আছে, এটা মিয়াকোর কয়েকটা মডেল আছে।
মিয়াকোটা কত?
এটা হচ্ছে আপনার মিয়াকো, এটা হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
জি। তারপরে বাজাজ আছে আপনার 1950, তারপরে 1150 টাকা, 250 ওয়াট, 300 ওয়াট।
এরপর বাজাজ। আচ্ছা,
এছাড়াও অনেক বিটার আছে, আপনাদের যার যেটা লাগে আমাদেরকে মেসেজ দিবেন, আমরা রিসেন্ট প্রাইসটা বলে দিব। ভিডিও দেখা গেছে 1-2 মাস পরেও দেখতে পারেন আপনারা, তো রিসেন্ট প্রাইসটা আমরা জানাই দিব, আমাদেরকে বললেন। এছাড়া আজকে কিন্তু অনেক অনেক মোমের কালেকশন আছে, ঠিক আছে, মোমের মোল্ডের কালেকশন আছে আমাদের কাছে। তো এই মোম মোল্ড বেশি কালেকশনও না, মনে হয় 14-15টা হবে আর কি কালেকশন। তো যার যার লাগে আপনারা হচ্ছে এভাবে তো বোঝা যায় না যে আউটকামটা কি আসবে, আমরা আউটকাম সহ সুন্দর একটা ছবি রেট সহ দেওয়া ক্রিয়েট করা আছে। আপনারা আমাদেরকে ওই যে হোয়াটসঅ্যাপের নাম্বারে নক দিয়ে বলবেন মোমের মোল্ডগুলোর ডিজাইন দেখাইতে, আমরা একবারে আপনাকে ছবিগুলো পাঠিয়ে দিব দাম সহ। যে অনেক অনেক মোল্ড আছে।
আমাদের স্ট্রবেরি আসছে, গোলাপ আসছে, পদ্ম আসছে।
জি জি, স্টোর, জি, এই যে পদ্ম, তারপরে এগুলো হচ্ছে এই যে এটা হচ্ছে গোলাপ, ঠিক আছে, এটা গোলাপ।
এই যে এটা আসছে গোলাপ।
তারপরে স্ট্রবেরি আছে, এই যে স্ট্রবেরিটা, এই স্ট্রবেরি, হ্যাঁ, এটার প্রাইস সম্ভবত 120 টাকা হবে।
আচ্ছা, এটার প্রাইস কত? আচ্ছা, 120 টাকা।
জি, এটা আমাদের কিন্তু এগুলা হচ্ছে আপনার ইয়ে দেওয়া আছে, ছবিতে প্রাইস দেওয়া আছে, হ্যাঁ, ওই প্রাইস অনুযায়ী পড়বে আপনাদের।
এই গোলাপটা কত? এই গোলাপটা ছবিতে সুন্দর করে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা কি দেখাবো ভাইয়া?
তারপরে এছাড়া এই যে আইসক্রিমের মোল্ড আছে, দেখেন আইসক্রিমের মোল্ড আছে, 4 ইয়াটা, তারপরে হচ্ছে 3 ইয়াটা, এগুলা 150 টাকা করে।
আচ্ছা, 150 টাকা।
তারপরে এই যে বড়টা, বড় 4 পিসেরটা 200 টাকা, এটাও 200 টাকা, ঠিক আছে। তারপর পিঙ্ক মোল্ড দেখাবো আজকে আমরা। এই যে অনেক অনেক পিঙ্ক মোল্ড আছে আপু, এই যে দেখেন মিনার আছে, ঠিক আছে। তারপর সাতলাভ আছে, জি, এই যে আপনার ডেইজির কিন্তু ছোটটা আছে, মিক্স ডেইজিটা আর কি, হ্যাঁ, পুরা ফুল বড় ডেইজিটা এখনো আমরা পাই নাই আপু, এই ডেইজিটা আছে, ঠিক আছে।
আইফেল টাওয়ার। এমনি ডেজিটা নাই না, খুব চাহিদা হইতেছে শুধু ডেজিটার।
তারপর ক্রাউন আছে, এক একটার এক এক দাম আপু।
আচ্ছা, এরপর কি আছে? কত করে? কত করে?
এগুলো আপনাকে হচ্ছে যারা নিবে ওরা আপনার আমাদের ডিজাইনটা ছবি পাঠাইলে আমরা দামটা বলে দিতে পারবো। এক পিঙ্ক মোল্ড এক একটার এক এক দামে আসে, এই যে সাত লাভ, ঠিক আছে, এরকম। যেমন এগুলো হচ্ছে 150 টাকা করে, এই যে এটা 150 টাকা, ঠিক আছে, এটা 150 টাকা, এগুলো আবার 100 টাকা। এটা হচ্ছে ওরিও, ওরিও। তারপরে এই যে হ্যালো কিটি আছে, হ্যালো কিটি, ঠিক আছে। এরকম অনেক অনেক পিঙ্ক মোল্ড আছে, নতুন নতুন কিছু ডিজাইন আসছে, যেমন এই যে আপনার প্রজাপতি, মৌমাছি এগুলা, ঠিক আছে।
মৌমাছি,
তারপরে আমি দেখাই এই যে এটা হচ্ছে আপনার শামুকের, হ্যাঁ, ফুলের পাপড়ি, হ্যাঁ হ্যাঁ ফুলের পাপড়ি, এটা শামুকেরটাও আসছিল মেবি।
ফুলের পাপড়ি, এটা ফুলের পাপড়ি, ফুলের পাপড়ি এটা।
তারপরে এই যে গোলাপের, অনেকগুলা গোলাপের, ঠিক আছে।
এটা দেখি বড়, এটা
তারপর ফ্রেম তো আছেই, এছাড়া অনেক নতুন ডিজাইন আসছে, যে প্রজাপতি, এই যে প্রজাপতি, তারপরে এই যে বাসা বাড়ি, ওই যে বাচ্চাদের বাসা বাড়ির জামা কাপড়, এগুলা ফ্রেমেরটা, এই যে ফ্রেম মোল্ড, ঠিক আছে।
একটু ফ্রেমের একটা দেখাই ভাইয়া, ফ্রেমের। আচ্ছা আচ্ছা,
তো এগুলা যার যেটা লাগে আমাদের একটু হচ্ছে স্ক্রিনশট দিয়ে, এটা 150 টাকা, এটা বলা হয়েছে 150 টাকা।
এটা কত? এটা আরো সুন্দর সুন্দর কিছু মোল্ড আছে, আমরা ওখানে দেখাই,
জি মোল্ড আছে, যেমন এই যে কুলফি মোল্ড দেখেন আপনার, এই যে কুলফি বানাবেন গরমের দিনে, কুলফি বানাবেন নিজের বাসায় বসে, ঠিক আছে, মাত্র 180 টাকা। তারপরে আমরা দেখাচ্ছি এই যে এগুলা পাই কেক বা কেক করার জন্য সিলিকন, এগুলো আমি বারবার বলতেছি, যা দেখাচ্ছি এগুলো সিলিকন, আপনার আজীবন কিচ্ছু হবে না।
জেলো করার জন্য। আচ্ছা আচ্ছা, এটা কত আসবে? এটা
এগুলো 200 টাকা করে, মাত্র 200 টাকা করে এগুলো পার পিস, আজীবন ব্যবহার করতে পারবেন, আজীবন ব্যবহার করতে পারবেন, এক পিস 200।
আচ্ছা, পার পিস হচ্ছে 200 টাকা করে। আপনারা মাইক্রোওয়েভে আপনারা 3 মিনিটে কেক করতে পারবেন এটা দিয়ে।
জি জি। তারপরে এগুলো হচ্ছে ললিপপের মোল্ড, ঠিক আছে, এগুলো ললিপপের জন্য, আপনারা বাসায় ললিপপ বানাবেন বাচ্চাদের জন্য, বাইরের আনহাইজিনিক জিনিস না দিয়ে নিজের নিজে ফ্রুট দিয়ে ললিপপ তৈরি করতে পারবেন।
এগুলো কত করে? নিজেরটা, হ্যাঁ। আপনি চাইলে চিনি শিরা করে আপনারা কিন্তু এইটার মধ্যে কিন্তু বাচ্চাদেরকে কিন্তু সুন্দর করে বানিয়ে দিতে পারবেন।
জি হ্যাঁ, সাথে ফুড কালার দিয়ে অনেক সুন্দর বানাতে পারবেন।
হ্যাঁ, অনেক সুন্দর করে ক্যান্ডি বানিয়ে দিতে পারবেন।
এছাড়া অনেকে আবার ফ্রুট দিয়ে, মানে আপনার বিভিন্ন ফলের জুস দিয়ে আপনার ইয়েটা করে থাকে, সাথে আগার আগার অনেক কিছু মিললে হচ্ছে আপনার, জি জি জেলি টাইপের।
হ্যাঁ, করে থাকে, খুব দারুণ কিছু হয়। আচ্ছা, এটা কত ভাইয়া? এটা
জি এগুলো হচ্ছে আপনার 180।
180। খুবই সুন্দর।
জি
এগুলো কিন্তু এখন ক্যান্ডেল করতেছে সবাই, ওগুলাতে অনেক সুন্দর লাগে।
জি। তারপরে এই যে সোপের মোল্ড, ঠিক আছে, জি সোপের মোল্ড, কাপ কেকও হবে।
আর সোপের মোল্ড দেখাই, এটা সোপ কাপ কেকও হয়, খুব সুন্দর হয়।
জি
একটু খুলে দেখো না ভাইয়া এইটা পলিটা,
এই যে, ঠিক আছে, এই না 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 আস্ত আস্ত,
এই যে এরকম আসবে। আমরা কিন্তু কেটে বিক্রি করি না, আমরা কিন্তু আস্ত বিক্রি করি। আচ্ছা, এইটা কত? এই মোল্ড গুলো কত?
এটাও 200 টাকা।
200 করে, খুব সুন্দর।
জি
তারপর আমি এখানে আরো মোল্ড আছে, এই মোল্ড গুলো কত করে ভাইয়া?
এগুলো 80 আর 90 টাকা, কিছু এই 80 টাকা, নিচের এগুলো হচ্ছে 90 টাকা।
80 আর 90, 90 টাকা।
জি
এইটা কিন্তু অনেক সুন্দর, আমার এইটা একটা নিব, এটা হাতের কাছে নিয়ে নিই। তো আপনারাও কিন্তু দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, কারণ এমন অনেক জিনিস আছে পরবর্তীতে কিন্তু আসে না, একবারই আসে, পরবর্তীতে কিন্তু আসে না। তাই যখন আসবেন যেটা মনে হবে যে প্রয়োজনীয়, তখন কিন্তু সাথে সাথে ওটা কিনে ফেলবেন।
জি জি এগুলো হচ্ছে চকলেট মোল্ড করতে পারবেন, আইস করতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন। আপনার এই যে চকলেট করার জন্য যে বারগুলো, সেগুলো আমরা দেখা দিচ্ছি।
এই বারগুলো গলায় এটার ভিতর দিয়ে দিবেন, একটু বাদাম দিয়ে দিবেন, বাচ্চারা খুব মজা করে খাবে।
জি বাদাম, কিশমিশ, যার যেটা পছন্দ সেটা দিয়ে দিবেন, হোমমেড চকলেট হয়ে গেছে। এগুলো কিন্তু বিজনেসও করতেছে মানুষ, জাস্ট এই চকলেট গলায় সাথে নিজের মতো হচ্ছে আপনার জিনিস অ্যাড করে হোমমেড চকলেট।
হ্যাঁ, বিজনেসও করতেছে মানুষ, অনেকে সুইট বল দিতেছে, অনেকে কিন্তু, হ্যাঁ
এই যে কুনাফা তৈরি করতেছে না ইদানিং, এই যে কুনাফার ভাইরাল কুনাফা মোল্ডও আছে, এই যে দেখেন, এই যে কুনাফা মোল্ড 250 টাকা, ঠিক আছে।
এই যে কুনাফা মোল্ড কি করে, এক লেয়ার চকলেট দেয়, মাঝখানে হচ্ছে পেস্তা বাদাম আর হচ্ছে শ্যামাইটা মিক্স করে দিয়ে আবার উপরে একটা লেয়ার চকলেট দিয়ে দেয়, এই চকলেটটা গলায় দেয়।
পেস্তা বাদামে আর সেমাই দিয়ে আবার আরেক লেয়ার, এই চকলেটটা গলায় কিন্তু দেয়, ঠিক আছে। এই যে আমি ভেরিয়েন্ট দেখাচ্ছি, এটা হচ্ছে মার্কো 350 টাকা কেজি, তারপরে হচ্ছে আপনার লুসান আছে, লুসানের ডার্ক হোয়াইট এগুলো 600 টাকা কেজি। তারপরে ব্লুবেল আছে, ডার্ক আর হোয়াইট হচ্ছে 540 টাকা, মিল্কটা হচ্ছে 570।
আচ্ছা ভাই, ব্লুবেরি স্কাই কালারের যে প্যাকেটটা, এটা কি ভিতরে হোয়াইটই থাকে নাকি এটা একটু অন্যরকম?
না না, এটা হোয়াইট, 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 জি হোয়াইট।
হোয়াইট না? আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এগুলা হচ্ছে 550 টাকা।
হাফ কেজি কি সেল করা হয়?
হ্যাঁ, এগুলা সব হাফ কেজি সেল করা যাবে।
হাফ কেজি করে সেল করা যাবে।
মার্কো চাইলে আপনি 250 গ্রামও নিতে পারবেন, হাফ কেজি 250 নিতে পারবেন, কিন্তু এগুলা সর্বনিম্ন হাফ কেজি।
আচ্ছা, তবে কোয়ালিটির দিকে বেস্ট কিন্তু ব্লুবেল।
ব্লুবেল, হ্যাঁ ব্লুবেলটা ভালো সবচেয়ে।
ওকে, তো আমি আপনাদেরকে আরো কিছু জিনিস দেখাই। উপরে কিন্তু মেজারমেন্ট কাপ সেটের কালেকশন আছে, আমি এগুলো একটু দেখাচ্ছি। এছাড়াও যদি ক্রিম নিতে চান, ক্রিম নিতে চাইলে কিন্তু আমাদের কাছে অনেক অনেক ক্রিমের কালেকশন আছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। এখানে প্রোডাক্টের কোনো শেষ নাই, প্রোডাক্টের কোনো শেষ নাই, কত দেখাবো আপনাদেরকে।
এই যে দেখেন ক্রিম,
তো এখন এভার হুইপ, তারপর হচ্ছে ইনস্টা এভার হুইপ, ইনস্টা হুইপ, এগুলো কিন্তু বেশি চলতেছে।
জি ট্রপিক্যাল আছে।
প্রাইস কত পড়তেছে?
আজকের রেটটা বলে দিচ্ছি, কিন্তু এটা প্রতি সপ্তাহে ওঠানামা করে।
হ্যাঁ আসলে ও সপ্তাহে উঠানামা করে।
যে এগুলা হচ্ছে আপনার ট্রপিক্যাল এই সপ্তাহে চলতেছে 340, ইনস্টা চলতেছে সরি ট্রপিক্যাল চলতেছে 230, উল্টা পাল্টা বলে ফেলছি আমি, 230, ইনস্টা চলতেছে 240, এবার ওই 550, তারপর হচ্ছে ভিভো রেট 520 টাকা, এরকম চলতেছে।
আচ্ছা সমস্যা নাই। আচ্ছা, তো এখানে
আর ভিভো যে হোয়াইটটা, এটা এখন 480 টাকা চলতেছে।
480 টাকা চলছে। আর আপনারা অনেকে আছেন কেক প্যাকেজিং করে সেল করার জন্য প্যাকেজ আইটেমে যা লাগে সেগুলো দেখাচ্ছি আমি।
হুম হুম জি জি
যেরকম ধরেন আপনি একটা কেক বা একটা পুডিং আপনি সেল করবেন, আপনার অবশ্যই ভালো একটা বাটি বা ঢাকনা এগুলো লাগবে, আবার প্যাকেট লাগবে, বোর্ড লাগবে, সেগুলো আপনারা এখানে পাবেন।
জি এগুলো হ্যাঁ অনেকে বাইরে ডিসপ্লে দিয়ে বিক্রি করতে চায়, এগুলো অনেক ভালো। আবার প্যাকেজিং এও এটা দিলে কেকটা ভালো থাকার সম্ভাবনা বেশি থাকে।
এগুলো পিস কত আসে?
এটা হচ্ছে 1 পাউন্ডের।
বা আপনি কোনো আত্মীয়র বাড়িতে একটা কেক বানায় নিয়ে যান না, এটাতে করে নিয়ে যান, সুন্দর থাকবে।
জি জি আপনার হচ্ছে 1 পাউন্ডের এটা 30 টাকা, আর 2 পাউন্ডের আছে 35 টাকা, ঠিক আছে।
এটা কত? আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের সব সাইজের বক্স আছে। তারপরে মাফিন কেক দেওয়ার জন্য যে বক্স, 4 হোল্ড 6 হোল্ড এগুলাও আছে।
6 হোল্ড, 8 হোল্ড, 12 হোল্ড এরকম।
জি এগুলাও আছে আমাদের কাছে। তারপর এখন একটা ভাইরাল আসছে না, হাফ বেন্টো কেক একটা, আর দুই পাশে দুইটা হচ্ছে ওটা কাপ কেক দিয়ে হচ্ছে একটা প্যাকেজ তৈরি করে, ওই বক্সটাও আছে।
হ্যাঁ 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 প্যাকেজ করে, ওইটাও আছে। ওটা কত করে?
এছাড়া বোর্ড আছে, বোর্ড আছে আপনার, বোর্ড হচ্ছে 8, এটা হচ্ছে 6 ইঞ্চি 8 টাকা মাত্র। তারপরে 8 ইঞ্চি 10 টাকা, 9 ইঞ্চি 10 ইঞ্চি 15 টাকা।
আর প্যাকেট গুলো কত এগুলার?
প্যাকেট গুলার এক একটার এক এক সাইজ, আমাদের লিস্ট করা আছে, আপনারা মেসেজ দিবেন, আমরা লিস্টটা পাঠিয়ে দেবো, দাম বলে দিব আপনাদের।
মিক্সিং বল গুলোর দামগুলো বলে দিই।
মিক্সিং বল মাত্র 100 টাকা, বড়টা একবারে বড়টা 100 টাকা।
কালারিং গুলো কত করে?
তারপরে এটা হচ্ছে আপনার 90 টাকা, আর কালারিং গুলা 120 টাকা, আর বড়টা হচ্ছে 150 টাকা।
কালারিং গুলো বড়গুলা, বড় কালারিং 150 টাকা। কুকি কাটারেরও হিউজ কালেকশন আছে।
জি এগুলো হচ্ছে ফন্ডেন্ট কাটার, আমি দেখাই দিচ্ছি।
আমি কুকি কাটার,
এই যে ফন্ডেন্ট কাটার বিভিন্ন শেপ আছে, প্রজাপতি আছে, স্টার আছে, এই যে শিউলি ফুল আছে, ঠিক আছে।
হুম হুম, এগুলো সেটও পাওয়া যায় ভাইয়াদের ঠিক আছে, পুরো সেটও পাওয়া যায়, সেট নিতে পারবেন।
এটা পুরো এটি সেট, হ্যাঁ এই যে সেট, ঠিক আছে।
তো আমি আপনাদেরকে কেকের A to Z যাবতীয় যা লাগে সমস্ত কিছুর কালেকশন কিন্তু দেখিয়ে দিলাম। তো এখন আপনাদের কাজ হচ্ছে অর্ডার করা। এছাড়াও কিন্তু আপনারা কিচেন আইটেমের যা যা লাগে সেগুলো কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আমাদের আরেকটা ভিডিও কিন্তু অলরেডি মেক করা আছে, আপনারা সেটা দেখেও অর্ডার করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বেক মাস্টার। কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দোকান নাম্বার, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, গলি নাম্বার 20, শপ নাম্বার 459, 460। এছাড়াও আপনারা এই বারকোডটা স্ক্যান করলে কিন্তু ভাইয়াদের ফেসবুক পেজ আপনারা পেয়ে যাবেন। আর ভাইয়াকে সবসময় আপনারা হোয়াটসঅ্যাপে পাবেন 24/7, সবসময় অ্যাক্টিভ, আলহামদুলিল্লাহ।
জি জি,
তো আজকের মতো বিদায় নিচ্ছি, পুরো দোকানটা দেখিয়ে দিচ্ছি, কেক বেকিং এর যা যা লাগবে সবকিছু কিন্তু এখান থেকে আপনারা কিনতে পারবেন।
আপনারা একটা লিস্ট করবেন, লিস্ট করে আমাদের এই নাম্বারে, জি জি জি, আপনাদের কেকের আইটেম যা যা লাগে ওটা একটা লিস্ট করবেন, লিস্ট করে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখানে লিস্টটা পাঠিয়ে দিবেন।
আর মোমের আইটেম গুলো আসতেছে আপকামিং।
লিস্ট পাঠিয়ে দিলে আমরা আপনাকে প্রাইসটা বলে দিব। দেন আমরা হচ্ছে ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হয়, হ্যাঁ ঢাকার বাইরে আমরা 300 টাকা নেই, হোম অ্যাডভান্স 300 টাকা নিয়ে থাকি, আর বাকিটা আপনি আপনার ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টটা বুঝে তারপরে টাকাটা দিবেন।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।